আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও সেই ধামাকা অফার নিয়ে। রয়েল টাচ শাড়িগুলোর কিন্তু খুব চাহিদা Morriom Sharee Ghar থেকে সব আপুদের। তো অবশ্যই অবশ্যই যারা গিফটের জন্য রয়েল টাচ শাড়িগুলো নিতে চান অবশ্যই চলে আসতে পারেন। একেবারে নিউ স্টক চলে আসছে, অ্যাভেলেবেল স্টক। যারা যারা শাড়িগুলো কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন। দেখেন এখানে কিন্তু এই যে রাব্বি ভাই সেটিং দিচ্ছে, একেবারে নিউ স্টক চলে আসছে, খুব সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এই দেখেন ইনটেক বান্ডিল বান্ডিল করা আছে শাড়িগুলো। অবশ্যই অবশ্যই আগামীকাল চলে আসবেন। আগামীকাল যারা আসবেন দ্রুত চলে আসবেন, দ্রুত চলে আসবেন। খুব সুন্দর সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে। দেখেন কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার, আর প্রাইসগুলো থাকছে একেবারে রিজনেবল। মাত্র দিয়ে দিচ্ছি আমরা নয়শো টাকায়। সেই সাবেক অফারটাই রাখছি আমরা এই রয়েল টাচ শাড়িগুলোর উপরে। সেই সাবেক অফারটাই পাচ্ছেন আপনারা আমাদের এই রয়েল টাচ শাড়িগুলোর উপরে। যারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই আগামীকাল মঙ্গলবার আমাদের শপটি কিন্তু সম্পূর্ণরূপে ওপেন আছে, একেবারে চান রাত পর্যন্ত ধামাকা অফার দিয়ে থাকবো আপনাদের জন্য। অফারগুলো কেউ না মিস করতে চাইলে অবশ্যই চলে আসবেন সরাসরি আমাদের শোরুমে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে। তো আগামীকাল মঙ্গলবার যারা আসবেন দ্রুত চলে আসবেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা একেবারে রিজনেবল একটি প্রাইসে, মাত্র নয়শো টাকা করে পাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। কেউ মিস করবেন না। যারা যারা আগামীকাল আসতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র নয়শো টাকা। দেখেন রাবি ভাই কিন্তু খুব সুন্দর করে সেটিং দিচ্ছে আপনাদের জন্য, আগামীকালকের জন্য প্রস্তুতি নিচ্ছে। যারা কেনাকাটা করবেন খুবই চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা। প্রতিদিনই কিন্তু এখন শপে খুব রাশ চলতেছে। যারা যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসুন দ্রুত। এত সুন্দর সুন্দর শাড়ি থাকছে অফারে মাত্র নয়শো টাকা করে, মাত্র নয়শো টাকা করে। চার যত পিস লাগবে, দেরি করবেন না, অবশ্যই দেরি করলে পরে মিস করবেন। আমি বলবো ঢাকার বাইরে থেকে যে আপুগুলো কুরিয়ার সার্ভিসে অর্ডার করতে চান অনলাইনে, তারা পঁচিশ রমজানের আগেই অর্ডারগুলো করে ফেলুন। না হয়তো পঁচিশ রমজানের পর কি হয়, কুরিয়ারে কিন্তু বুকিং নিতে চায় না, ঢাকার বাইরের প্রোডাক্টগুলো যায় না, তো অনেক আপুরা ভোগান্তিতে পড়ে যান। তো কোনো আপু এত বড় ভুলটা কোনো সময় করবেন না। অবশ্যই অনলাইনে কেনাকাটার চিন্তা ভাবনা থাকলে অবশ্যই অবশ্যই পঁচিশ রমজানের আগে সেরে ফেলবেন অনলাইনের কেনাকাটাগুলো। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অফারে। আর যদি পঁচিশ রমজানের পরও যদি ঢাকার বাইরের কুরিয়ারগুলো চালু থাকে, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের থেকে আপডেট নিউজগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা করে, কেউ মিস করবে না। যারা যারা আসবেন দ্রুত চলে আসুন। এত সুন্দর সুন্দর শাড়ি আমাদের দুই আউটলেটে আগামীকালকের অফার থাকছে, তো অবশ্যই মিস না করে দ্রুত চলে আসুন। খুব সুন্দর সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে নয়শো টাকা করে।
দেরি করবেন না, অবশ্যই চলে আসবেন। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রাইস থাকছে একেবারে রিজনেবল, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা করে দিচ্ছি। এত সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে। এখানে আরেকটি কালার, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা করে দিচ্ছি এত সুন্দর সুন্দর শাড়িগুলো। কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসবেন সরাসরি শপে। সব ভিজিট করতে অবশ্যই প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে এবং ডিসক্রিপশনে আমাদের লোকেশনগুলো দেওয়া থাকে, কেউ দেরি করবেন না, অবশ্যই চলে আসবেন। দেখেন আগামীকালকের প্রস্তুতি দেখেন আমাদের শপে, অবশ্যই চলে আসবেন যারা কেনাকাটা করতে চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।